আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো কিছু কথা বলার জন্য হঠাৎ করে ক্যামেরার সামনে চলে আসলাম। তো কথাটা বলবো হচ্ছে তানজিলার বিষয় নিয়ে। তানজিলাকে তো আপনারা সকলে চেনেন, যে বাপি ভাইয়া তিশা ভাবির মেয়ে। তো আপনারা সকলে জানেন যে তানজিলা একটু অসুস্থ, তার হচ্ছে বাবু হবে এই জন্য। তো হঠাৎ করে কাল রাতে ফোন আসলো তানজিলাদের বাড়ি থেকে ভাবির কাছে, ভাইয়ের কাছে, যে তানজিলা নাকি একটু অসুস্থ। তো এটা শোনার পরে ভাবি কাল রাতে চলে গেছিল তানজিলাদের ওখানে। যাওয়ার পরে তানজিলাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো নিয়ে যাওয়ার পরে ডাক্তারের সাথে কথা বলে এবং তারা ডিসকাস করে যে বেবিটা ডেলিভারি করে ফেলবে। তো ডেলিভারি করে ফেলবে এই জন্য হচ্ছে ডাক্তারের কাছে আজকে ডেট দেয়। তো আজকে হচ্ছে সকালে ভাইয়া গেছে তানজিলাদের ওখানে। তো ভাইয়াকে ফোন করছিলাম যে কি সমাচার। তো 2টার দিকে হচ্ছে ডেলিভারি হওয়ার কথা ছিল নাকি আগে। তো তারপর ভাইয়াকে ফোন করলাম যে ভাইয়া কি ব্যাপার, যে হয়েছে নাকি, 2টার সময় টাইম দিয়েছিল। তো ভাইয়া বললো যে অপারেশন রুমে, অপারেশন থিয়েটারে তানজিলাকে ঢোকানো হয়েছে, কিন্তু ডাক্তার এখনো আসে না, ডাক্তার আসলে তারপরে ডেলিভারিটা করবে। তো আপনারা সকলেই তানজিলার জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে, সুন্দরভাবে, ভালোভাবে বাচ্চাটা ডেলিভারি হওয়াতে পারে, করতে পারে ডাক্তার। তানজিলাও যেন সুস্থ থাকে এবং বাবুটাও যেন ভালো হয়। আল্লাহ এখন যেটাই দিক। তো পরবর্তীতে কি হয় না হয় এগুলো ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। তো আপনারা সকলে তানজিলার জন্য দোয়া করবেন। তো আজকে পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।